প্রোগ্রাম তো আপনারা জানেন, মানে ভালো ভালো বাস্তুবিদের প্রোগ্রাম আমরা অনেক সময় দেখে থাকি, এবং স্পেশালি বাস্তু নিয়ে যখন আপনি পড়াশোনা করবেন, বাস্তু নিয়ে যখন এগোবেন, আপনি দেখবেন সবার আগে কিছু জিনিস আছে যেগুলো আপনার করা উচিত না, বা সেই জিনিসটা, সেই জমিটা আপনার নেওয়া উচিত না। যেটা হচ্ছে একদম গলির শেষ কর্নারের বাড়িটা, যেখান থেকে আরেকটা রাস্তা শুরু হচ্ছে, ওই কর্নারের জায়গাটা কোনো কারণে আপনার কেনা উচিত না। যদি কেনেন তাহলে তার রেমিডি আগে করান, করিয়ে তারপর আপনি অন্যদিকে যান। যদি আপনি ওই বাড়িটাতে ঢোকেন, প্রথম পাঁচ বছর ঠিকঠাক চললেও ছ বছরের মাথা থেকে এমন এমন কিছু প্রবলেম আসবে, তারপরে এমনভাবে ঋণে জড়াবেন আপনি, জড়াতে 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 দশ বছরের মধ্যে আপনাকে বাড়িটা বিক্রি করে অন্য কোথাও চলে যেতে হবে।
একদম।
তো আপনার তৈরি করা সাধের বাড়ি, সাধের জমি একটা সময় হাতছাড়া হবে। এটা আপনি জেনে যদি ওই বাড়িটাতে যান আলাদা ব্যাপার, আর যদি রেমিডি করিয়ে যান আপনি জানবেন যে দশ বছর কেন, আগামী কুড়ি বছর পরেও আমার লাইফে সেই প্রবলেম আসবে না। থার্ড হচ্ছে, দ্বিতীয় প্রবলেম হচ্ছে যে কোনো কারণেই একটা জমি রয়েছে, একটা রাস্তা রয়েছে, তার একদম শেষ অ্যাঙ্গেলের বাড়িটা কিনবো না যেখান থেকে আর কোনো রাস্তা নেই, সেই বাড়িটাও কিনবো না।
হুম,
তাহলে সেই বাড়িটাতে কেনা মানে প্রথম থেকেই আমার বাড়িতে মৃত্যুর সংযোগের সাথে আমি যুক্ত হয়ে গেলাম, এবং আমি যখনই ওই বাড়িতে ঢুকবো আমার পরিবারের কারণ না কারণ মৃত্যু হতে বাধ্য ওই বাড়িতে।
একদম।
এবং এটা একবার না, বারবার করে প্রমাণিত, এবং আমি হয়তো বহুবার বলেছি, বহু ফোনও এসছে এই ব্যাপারের জন্য। কিন্তু এই জায়গাটাকে মাথায় রাখা দরকার। এই অপশানটাকে যদি মাথায় না রাখেন তাহলে পরে লস আপনার এন্ড হবে, এবং এটা হিউজ লস আমার মনে হয়। তার জন্য সেই জায়গাটা দেখে আজকে ডেটে ফ্ল্যাট করার সময় আমরা ভাবি যে প্রোমোটাররা ম্যাক্সিমাম সময় বাস্তুটা মেনে নিয়েই বাড়ি করছে, কিন্তু আমি অনেক সময় দেখেছি যে বহু প্রোমোটার আছেন যারা এসবের তোয়াক্কাও করেন না। হয়তো কেনা হয়ে গেল, কেনা হয়ে গেল, তারপর পস্তানোটা শুরু হলো, কেন হচ্ছে, উত্তরে কল, বাড়িতে টাকা রাখতে পারছি না, একদম বাড়িতে একদম টাকা পয়সা রাখতে পারছি না, খুব সাধ করে এসেছিলাম, বাড়িতে লম্বা গৃহপ্রবেশ করেছি, ফ্ল্যাটে সব লোককে খাইয়েছি, কোথাও যেন নজর না লাগে তার জন্য যা যা যন্ত্র লাগানোর সেটা লাগিয়েছি, কিন্তু তা সত্ত্বেও বাড়িতে আমার টাকা থাকছে না।
না ঠিক, হুম
সেভিংসগুলো আমার আস্তে আস্তে ডেপতে কমপ্লিট হচ্ছে, ডেপ মানে ডেবিটে ডেবিটে গিয়ে পড়ে যাচ্ছে, তো আমি লোন হয়ে যাচ্ছি, কেন আসছে আমার লাইফে? তো বাস্তুর ভূমিকা না ছোটোখাটো না, বা বাস্তু নিয়ে যদি আমি আলোচনা করি, শাস্ত্র তো আলটিমেটলি শাস্ত্র সবসময় লম্বা হয়, এবং আমার মনে হয় যে জ্যোতিষশাস্ত্র যতটা স্ট্রং, বাস্তুশাস্ত্র ততটাই স্ট্রং।
হুম, একই রকম।
এবং হ্যাঁ, এবং এই দুটোর কম্বিনেশন আপনাকে লাইফে স্টার বানাতে পারে, আপনাকে লাইফে হিউজ একটা স্টার বানাতে পারে, আপনাকে এমন জায়গায় পৌঁছাতে পারে যেটা মানে আপনার স্বপ্নের বাইরে। হয়তো আপনার দায়িত্ব নিয়ে বলতে পারি, আপনার চোদ্দ পুরুষে কেউ কোনোদিন হয়তো সেই জায়গা প্রাপ্তি লাভ করেননি, সেই বংশের ছেলে হয়ে আপনি সেই বা মেয়ে হয়ে আপনি সেই জায়গাটা লাভ করতে পারেন।
চমৎকার বলছেন। এবং আমি